প্রাণ পাখি উড়ে যাবে যেদিন মাটির খাঁচা ভাঙিয়া, আপন যারা ছিল আমার, কেউ তো আপন থাকবে না। একদিন প্রাণ পাখি যাবে চলে মাটির খাঁচা ভাঙিয়া, আপন যারা ছিল আমার, কেউ তো আপন রবে না। অন্ধকার কবর হবে আমার আসল ঘর, ভাই বেড়াদার বন্ধু বান্ধব কেউ তো রবে না। একা একা রব আমি, একা একা রব আমি, আপন কেউ থাকবে না। বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যখন আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করেছেন, আল্লাহ রাসূল যখন ঘোষণা করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কোরআনে পাক দিয়েছেন, সাহাবা একরামরা কোনো সাহাবী এমন পাওয়া যায় নাই, একমাত্র মুনাফিক ছাড়া যারা আছে এরা ব্যতীত কোনো সাহাবী এমন খুঁজে পাওয়া যাবে না আল্লাহর কোরআনকে কোনোভাবে তারা অসম্মান করেছে, আল্লাহর কোরআনের সঙ্গে তাদের সম্পর্ক ভালো ছিল না, এমন কোন সাহাবী খুঁজে পাওয়া যাবে না। এমন কোন সাহাবী আছে? সাহাবা একরাম কোরআনকে আঁকড়ে ধরেছে, রসুলের সুন্নতকে মুহাব্বত করেছে।
রসুলের সুন্নতের মহাব্বত করার কারণে, কোরআনকে ভালোবাসার কারণে আল্লাহ রব্বুল আলামিন এমন সাহাবী আছেন যাদেরকে দুনিয়ায় জান্নাতের ঘোষণা দেয়া দিছি। এই জন্য দোস্ত আহবাব, ছোট্ট একটা ঘটনা আপনাদেরকে শোনাই, দিল লাগায় মনের কান দেয়া মনোযোগ সহকারে শুনবেন। হতে পারে ছোট্ট একটা ঘটনা আপনার জীবনকে পরিবর্তন করে দিতে পারে। সাহাবা একরামদের ভিতরে দরদে দিলওয়ালা একজন সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, চিনেন না চিনেন না? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু নবীর সাহাবী নয়, আল্লাহর রসুলের জীবনের সবচাইতে প্রিয় একজন কাছের মানুষ। শুধু যে কাছের মানুষ তাই নয়, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার আব্বা জান, আল্লাহ রসুলের বিবিদের ভিতরে সবচাইতে পছন্দের বিবি, সবচাইতে ছোট, আল্লাহ রসুলের বিবিদের ভিতরে সবচাইতে পছন্দের এবং সবচাইতে ছোট বিবি আম্মাজান আয়েশা। এই আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার আব্বাজান হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি কোরআনের তেলাওয়াত করতেন। উনি যখন কোরআনের তেলাওয়াত করতেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার আবু বকরের দিলটা বড় নরম ছিল। আমার আবু বকর যখন কোরআনের তেলাওয়াত করত, বড় কান্নার বিনয়ী সুর দেয়া মাওলার নাম ধরে ধরে ডাকতো। এ আবু বকর, রাত্রি যখন গভীর হয়ে যায়, মৌলা পাকের কোরআন নিয়ে বসে পড়ে, আল্লাহর কোরআনের তেলাওয়াত তার কণ্ঠে বড় মজা লাগে, বড় মজা লাগে, বড় সুন্দর লাগে। তখন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানার ভিতরে এমন কিছু মানুষ ছিলেন, হযরত আবু বকর যখন কোরআনের তেলাওয়াত করতেন, আশেপাশে বাড়ির যত মানুষরা আছে, মুনাফিক যারা আছে, মুশরিক যারা আছে, কাফের যারা আছে, যার কানের ভিতরে একবার আবু বকর আওয়াজ পৌঁছে যায়, ওই মানুষ আর ঘরে থাকতে পারে না। আবু বকরের আওয়াজ শোনার সঙ্গে সঙ্গে কাফেরদের বিবিরা পর্যন্ত আবু বকরের কোরআনের তেলাওয়াত শোনার জন্য চলে আসে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার সবচেয়ে দরদের দিলওয়ালা সাহাবী, নরম দিলওয়ালা সাহাবী ছিলেন আমার আবু বকর। আমার আবু বকর রাত নাই দিন নাই, আমি রসুল যদি হুকুম করতাম আবু বকর আমার সঙ্গে যাওয়া লাগবে, আমি যেই জায়গায় নিয়ে যাই না কেন আবু বকর কোন। এই জন্য কাফেররা পরামর্শ করলেন, সকলেই মিলে আবু বকরকে গ্রাম ছাড়া করে দিলেন, এলাকা ছাড়া করে দিলেন। আবু বকর বিদায় নেবে এমত অবস্থায় কওমের সর্দার ছিল ইবনুদ দাগিনা। ইবনুদ দাগিনার কানে যখন খবর পৌঁছে গেছে, ইবনুদ দাগিনা আবু বকরকে ডাক দেয়া বলে, ও ভাই আবু বকর, আজ পর্যন্ত তোমার ব্যাপারে কোনো রিপোর্ট আসে নাই, এমন কোনো খবর মিলে না যে তোমার থেকে কেউ কষ্ট পাইছে রে আবু বকর, এমন কোনো খবর আসে নাই যে তুমি কোনোদিন মিথ্যা কথা বলছো, এমন কোনো খবর আসে নাই রে আবু বকর, তুমি কারো অন্তরের ভিতরে কষ্ট দিছো। আবু বকর রে, তুমি যদি গ্রাম ছেড়ে চলে যাও, এলাকা ছেড়ে চলে যাও, আল্লাহ যদি বেজার হয়ে যায়, আমাদের উপরে যদি মালিকের গজব চলে আসে রে, এলাকার মানুষদেরকে ডাক দেয়া বলছে, আবু বকর, আমি তোমারে তিনটা শর্ত দিব, এই শর্তগুলা যদি তুমি মেনে নাও রে আবু বকর, তোমার গ্রাম ছাড়া হওয়া লাগবে না, তোমার এলাকার জিম্মাদারি, থাকার জিম্মাদারি আমি ইবনুদ দাগিনা নিয়ে নিব। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া বলেন, কি রে ভাই, কি এমন শর্ত তুমি আমারে দিবা যেই শর্তের কারণে আমার এলাকায় থাকতে দিবা? যদি আমার মানার মতো হয় আমারে বলিও, আমি মানার চেষ্টা করব। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দেয়া বলেন, ইবনুদ দাগিনা আবু বকরকে বলেন, আবু বকর, এক নাম্বার, তুমি যদি এলাকাতে থাকতে চাও, প্রকাশ্যভাবে তুমি কোনো ইবাদত বন্দেগী করতে পারবা না। দ্বিতীয় নাম্বার শর্ত আবু বকর, তুমি যদি এলাকা থাকতে চাও, তোমার জন্য নির্দিষ্ট একটা ঘর থাকবে, ওই ঘরের বাইরে বাইরে তুমি কোনো ইবাদত বন্দেগী করতে পারবা না। তৃতীয় নাম্বার শর্ত আবু বকর, তুমি যদি এলাকায় থাকতে চাও, তোমার জন্য একটা বড় নাম্বার শর্ত, প্রধান শর্ত হলো এলাকায় থাকবা কিন্তু কোরআনের তেলাওয়াত জোরে জোরে করা যাবে না। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম দিকে যদিও এটা মেনে নিছেন, এলাকায় কয়েকদিন ওনার জন্য নির্দিষ্ট একটা ঘর বানায় দিছেন, ওই ঘরের ভিতরে উনি সময় কাটান। কিন্তু ইমানদারের মন তো চুপি চুপি ভালো লাগে না, ভালো লাগবে? একজন সাচ্চা পাক্কা ইমানদার, ওই ইমানদারকে যদি আপনি বলেন নামাজ বাদ দিয়া ঘরের ভিতরে আপনি থাকবেন, ওইখানে আপনি নামাজ পড়বেন, ওইখানে আপনি যত যা আছে সব করবেন, ওই ইমানদার একদিন দুই দিন হয়তো মানতে পারবে, তৃতীয় দিন যখন মালিক রব্বানার ডাক পড়ে যাবে, ইমানদার কিন্তু মানতে পারবে না। মানতে পারবে? একজন সাচ্চা পাক্কা ইমানদার এটা মেনে নিতে পারবে না। যখন মালিকের ডাক চলে আসবে, মসজিদের মুয়াজ্জিনের কণ্ঠে মালিকের ডাক চলে আসবে, ইমানদার মেনে নিবে না যে ঘরের ভিতরে লুকায় লুকায় নামাজ পড়ব। আল্লাহ ডাক দিয়েছেন, আল্লাহর ডাকে যদি সাড়া না দিতে পারি, জীবন রেখে আমি কি করব? ইমানদারের প্রশ্ন কিন্তু এরকম হবে কি, ঠিক না? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম দিকে যদিও নিজেকে শান্ত করে রাখছেন, কয়েকদিন যাবার পরে উনি লক্ষ্য করে দেখলেন, আরে ইবনুদ দাগিনার হেফাজতের তো আমার দরকার নাই, আমি যার কালামুল্লাহর তেলাওয়াত নিয়ে থাকি তিনি তো আমার সবচেয়ে বড় হেফাজতের দার, ঠিক না বেঠিক? तेरे सिवा मेरे मौला नहीं है, मेरे सिवा तेरे बंदा बहुत है, मैं उनके सिवा किस पे फिदा हूँ ये बता दो, मैं उनके सिवा किस पे फिदा हूँ ये बता दो, ला मुझको देखा उनकी तरह कोई अगर हो।
আবু বকর চিন্তা করে দেখতেছেন, এই দুনিয়ার ভিতরে ইবনুদ দাগিনা কোনো মানুষ রচিত কোনো প্রকারের গার্ড আমার দরকার নাই। যিনি আমার প্রোডাকশন নেবেন, যিনি আমার হেফাজত করবেন, তিনি তো আমার রব। আমার রব যদি আমার হেফাজত করে, सारे दुनिया हो मुखालिफ, कुछ नहीं नुकसान है, गम नहीं है, डर नहीं है, जब खुदा रहमान है। যদি রব্বে কারিম আমার জন্য রহমান হয়ে যায়, সমস্ত দুনিয়ার কাফের মুশরিক যদি আমারে চায়, দুনিয়ার ভিতরে বিদায় করে দিবে। আল্লাহ রব্বুল আলামিন যদি চায়, বান্দা আমাকে দুনিয়ার ভিতরে রাখবে, তামাম দুনিয়ার কাফেররা একত্রিত হয়েও আমার কিঞ্চিত পরিমাণ তারা ক্ষতি করতে পারবে না। ঠিক না বেঠিক মুসলমান? সমস্ত দুনিয়ার কাফেররা যদি একত্রিত হয়ে যায়, মুসলমানকে দুনিয়ার থেকে চিরতরে বিদায় করে দিবেন। আমার আল্লাহ যদি বলে, বান্দা, দুনিয়ার কোনো বর্ডার গার্ডের তোমার দরকার নাই, বডিগার্ডের তোমার দরকার নাই, আমি রব্বে কারিম তোমার জন্য রহমান হয়ে গেলাম, দুনিয়ার সমস্ত কাফের আমার কিঞ্চিত পরিমাণ বাঁকা করতে পারবে না, শরীরের লোম কিঞ্চিত পরিমাণ তারা আমার বাঁকা করতে পারবে না, তারা আমার চোখে মুখে কোনো আঁচড় দিতে পারবে না, তারা আমার চেহারার ভিতরে কোনো আঁচড় দিতে পারবে না, তারা আমার দেহের ভিতরে কোনো আঁচড় দিতে পারবে না। কথা ঠিক না বেঠিক? হযরত আবু বকর চিন্তা করলেন, দুনিয়ার মানব রচিত কোনো প্রকার গার্ড আমার দরকার নাই। ইবনুদ দাগিনা সে তো দুনিয়ার একজন সাধারণ মানুষ, আমি যার কালাম তেলাওয়াত করব তিনি তো সবচাইতে বড় রব, তিনি হলেন মহাব্বতের মালিক, তিনি আমার দরদি মালিক। ওই মালিক যদি আমার হেফাজত করে, দুনিয়ার কোনো বাদশার ক্ষমতা নাই, দুনিয়ার কোনো মুশরিকের ক্ষমতা নাই, আমার কিঞ্চিত পরিমাণ তারা ক্ষতি করবে। এই ফিকির করে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এতদিন পর্যন্ত ঘরের ভিতরে আসন জমাইছিলেন। যখন রবের হুকুমের চিন্তা চলে আসছে রে দোস্ত, আবু বকর ঘর থেকে বের হয়ে আল্লাহর হুকুম মেনে কোরআনের তেলাওয়াত করা শুরু করে দিয়েছেন। কাফেররা লক্ষ্য করে দেখছেন, আবু বকর যখন দরদি কণ্ঠে আল্লাহর কোরআনের তেলাওয়াত শুরু করে দিলেন, সমস্ত কাফের মুশরিক যারা আছে এরা লক্ষ্য করে দেখতেছে, তাদের ঘরের বিবি আর ঘরে থাকে না, ঘরের সন্তান আর ঘরে থাকে না। ইবনুদ দাগিনার কাছে খবর নেওয়া চলে গেছে, ও ইবনুদ দাগিনা, তুমি যারে ঘরের ভিতরে বন্দি করে রাখার কথা বলছো, সে তো ঘরের ভিতরে থাকে না, বাহিরে তেলাওয়াত করা শুরু করে দিয়েছে। সমস্ত মানুষ তার তেলাওয়াতে পাগল হয়ে গেছে। সুবহানাল্লাহ। সমস্ত মানুষ তার তেলাওয়াতে পাগল হয়ে গেছে। ইবনু দাগিনা ডাক দিয়ে বলতেছেন, আবু বকর, আমি যে তোমারে বলছিলাম আমি তোমার হেফাজত ততক্ষণ করতে পারবো যতক্ষণ পর্যন্ত তুমি তোমার ঘরের ভিতরে আবদ্ধ থাকবা। আবু বকর ডাক দেয়া বলতেছে, ও ইবনু দাগিনা, যে রব্বে কারীমের রক্ত, যে রব্বে কারীম আমার শরীরের ভিতরে রক্ত দান করছেন, যে রব আমি আবু বকরকে জবান দিছেন, যে রব আমি আবু বকরকে কোরআনের তেলাওয়াত শিক্ষা দিছেন, ওই রবের কথা আমি আমার জবানে বলবো। এতে যদি আমি আবু বকরের জীবন চলে যায় আমার কোনো আফসোস নাই। আমার যদি হেফাজত করা লাগে আমার রব আমার হেফাজত করবে। সুবহানাল্লাহ।